রাষ্ট্রপতি ক্যান্টনমেন্টে, রাষ্ট্রপতি সুরক্ষিত, ক্যান্টনমেন্টের প্রধান উপদেষ্টার প্রতি আনুগত্যের কোনো শপথ নেই, প্রধান উপদেষ্টা সাংবিধানিক কোনো পদও নয়। সেই জায়গায় বাংলাদেশ থাকতে হলে রাষ্ট্রপতি থাকতে হবে, বাংলাদেশকে ভেনিশ করে দিতে হলে রাষ্ট্রপতিকে ভেনিশ করে দিতে হবে। আজকে হায়নারা যে পরিকল্পনা করছে, যে পরিকল্পনা করেছে, সেই পরিকল্পনার সেই আশায় গুড়ে বালি যে এক মাসের মধ্যে প্রধান উপদেষ্টার পতন, যাই হোক যেটি হোক না কেন, জনগণ দ্বারা ইতিমধ্যেই Dr Yunus অরক্ষিত হয়ে পড়েছে এবং প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সুরক্ষিত। জনগণেরও তার প্রতি যথেষ্ট আস্থা আছে, বিশ্বাস আছে, সুরক্ষা আছে। সামরিক বাহিনী তার প্রতি আস্থা আছে, সুরক্ষা আছে, আনুগত্য আছে। এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিও জনগণের অনাস্থা থাকলেও সেনাবাহিনী এখন পর্যন্ত নিরাপত্তা দিয়ে যাচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত এতটা অযোগ্য, এতটা অদক্ষ, এতটা ব্যর্থ সরকারকে কতক্ষণ নিরাপত্তা দেবেন, সুরক্ষা দেবেন, সেটি বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। এখন দেখা যাক যে কি হয় সামনের দিনে। রাষ্ট্রপতি নিয়ে যে কালো মেঘ জমেছিল, সেই মেঘটি অন্তত পক্ষে কেটে গেছে। সংবিধান নিয়ে যে কালো মেঘ জমেছিল, সেটি অন্তত পক্ষে কেটে গেছে। যতই ঐকমত্য কমিশনের বৈঠক করে সংবিধান সংশোধনের আলাপ আলোচনা করুন না কেন, শেষ পর্যন্ত এটি পারবেন না। এবং ডক্টর ইউনূসের সত্যিকার অর্থে নির্বাচন দিয়ে হোক আর যে কোনোভাবে হোক প্রস্থান করতে হবে। এটি আমরা আশাবাদী হতেই পারি, আমরা আশা করতেই পারি, আশা করব, স্বপ্ন দেখব শেষ পর্যন্ত। আমি শেষ বিচারে এটাই বলতে চাই যে এই প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন 7 জুলাই প্রধানমন্ত্রী Sheikh Hasina. ঠিক এক মাসেরও কম সময় পরে 5 অগাস্ট তার পতন হয়েছিল। এবার কি রিভার্স ঘটনা ঘটবে? এবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অংশগ্রহণ করেননি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে, তাকে নিশ্চয়ই আমন্ত্রণ জানানো হয়নি ক্যান্টনমেন্ট থেকে, যার দরুন তিনি অংশগ্রহণ করেননি। এবার কি হচ্ছে? সাম্প্রতিক সময়ে রাষ্ট্রপতির অপসারণ নিয়ে রাষ্ট্রপতিকে হেনস্থা করা, বঙ্গভবন অ্যাটাক করা ইত্যাদি নানান খবর চাউর হয়েছে। এরই মধ্যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ক্যান্টনমেন্টে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি গত 11 মাসে বাংলাদেশের মানুষের যে পরিমাণ ক্ষোভ বেড়েছে, বাংলাদেশের কোনো অন্তর্বর্তী সরকারের উপর এই পরিমাণ ক্ষোভ কখনো বাংলাদেশ দেখেনি। আজকে যেটি দেখছে, Dr Yunus জনরোষের মুখে, ক্ষোভ শুধু বাড়ছেই। এজন্যই বললাম, রাষ্ট্র তাকে নিরাপত্তা দিচ্ছে, সেনাবাহিনী নিরাপত্তা দেবে, সেনাবাহিনী সহযোগিতা করবে, যাই হোক না কেন, কিন্তু জনগণ কর্তৃক তিনি সত্যিকার অর্থে অরক্ষিত। রাষ্ট্রপতি তো শুধুমাত্র একটি ব্যক্তি নন, একটি প্রতিষ্ঠান হয়ে ওঠেন। সেই জায়গায় রাষ্ট্রপতির অবমাননা মানে বাংলাদেশের অবমাননা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে এই ধরনের চর্চাগুলোই হচ্ছে, রাষ্ট্রপতিকে অবমাননা। বিগত 11 মাসে রাষ্ট্রপতি এক প্রকার রাষ্ট্রপতিকে গৃহবন্দী করে রাখা হয়েছে। রাষ্ট্রপতি নিয়মিত কিছু রাষ্ট্রীয় দিবস ছাড়া গত 11 মাসে আসলে বেরি হতে পারেননি। বিজয় দিবস, শহীদ বুদ্ধিজীবী দিবস, 21শে ফেব্রুয়ারি ভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, এই দিবসগুলোর ফর্মালিটিস পূরণ করবার জন্যই শুধুমাত্র রাষ্ট্রপতি গত এক বছরে বের হয়েছিলেন। এমনকি দুই ঈদ, ঈদের জামাত, ঈদের নামাজও রাষ্ট্রপতিকে তার বঙ্গভবনের বাইরে বের হতে দেওয়া হয়নি। সেই জায়গায় রাষ্ট্রপতি একটি রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, এটি নিঃসন্দেহে ইতিবাচক এবং রাষ্ট্রপতিকে আমন্ত্রণ জানিয়েছে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট, যে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট মহামান্য রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তাদেরকে নিরাপত্তা দেয়, সেটিরই প্রতিষ্ঠা বার্ষিকী ছিল গতকালকে। সেই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে অংশগ্রহণ করাটা বড় কথা এবং রাষ্ট্রপতির প্রতি সামরিক বাহিনীর যে আস্থা, রাষ্ট্রপতির প্রতি যে আনুগত্য, সামরিক বাহিনীর প্রত্যেকটি অফিসার, নবীন অফিসার যখন ভাটিয়ারিতে ট্রেনিং নেন, তার ট্রেনিং সমাপনীতে রাষ্ট্রপতির প্রতি আনুগত্য, সংবিধানের প্রতি আনুগত্য, রাষ্ট্রপতিকে সুরক্ষা, সংবিধানকে সুরক্ষা দেবার শপথ নেন। এখন পর্যন্ত বাংলাদেশের সেনাবাহিনী সেই জায়গায় স্থির আছে। এটি আরেকবার আজকে যে জুলাই মাসে অস্থিরতা পরিকল্পনা করছে হায়নারা, যে অগাস্ট মাসে অস্থিরতা পরিকল্পনা করছে হায়নারা, সেই জুলাই মাসের 7 জুলাই মহামান্য রাষ্ট্রপতি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এটি নিঃসন্দেহে রাষ্ট্রপতির প্রতি যে দৃঢ় আনুগত্য বাংলাদেশের সশস্ত্র বাহিনীর, সেনাবাহিনীর, সেটিরই বহিঃপ্রকাশ।
দেখুন, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে কোনো না কোনোভাবে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি দুজনই কোনো না কোনো পর্বে যুক্ত থাকেন। বিগত অনুষ্ঠানগুলোতে আমরা যুক্ত থাকতে দেখেছি। প্রধানমন্ত্রী গত বছর ঠিক এই দিনই 49তম প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশ নিয়েছিলেন, দরবারে অংশ নিয়েছিলেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এবার তো সেই হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসের অংশ নেবার কথা। Dr Yunus কেন গেলেন না? কিন্তু আছে। এবার রাষ্ট্রপ্রধানকে দিয়ে দরবার, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানের দরবার হয়েছে। তো সেই জায়গা থেকে রাষ্ট্রপতি সুরক্ষিত, প্রধান উপদেষ্টা অরক্ষিত জনগণ কর্তৃক। আমি খানিক আগে যেটি বললাম যে এতটাই অরক্ষিত যে গত এক বছর সময়কালে রাষ্ট্রপতির প্রতি সরকারের বিভিন্ন শাখা থেকে কি পরিমাণ অসহযোগিতা, রাষ্ট্রপতিকে এক প্রকার একঘরে করে রাখা, এক প্রকার গৃহবন্দী করে রাখা, রাষ্ট্রপতির মিডিয়া কাভারেজ দেওয়ার ব্যাপারে অলিখিত বা লিখিত নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বাংলাদেশের সব মিডিয়ায়। সরকারি কোনো গণমাধ্যমে রাষ্ট্রপতি নেই, রাষ্ট্রপতির প্রেস উইং নেই। এই যে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টে অংশ নিয়েছেন, এটি আমরা জানতে পেরেছি সেনাবাহিনীর আইএসপিআর, সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশের মাধ্যমে প্রকাশ করেছে। কিন্তু বাংলাদেশের কোনো সরকারি গণমাধ্যম, বাংলাদেশ সংবাদ সংস্থা, বাংলাদেশ টেলিভিশনে এই প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের অনুষ্ঠানে অংশ নেবার কিন্তু কোনো খবর নেই। বাংলাদেশের কোনো গণমাধ্যমে, মূলধারার গণমাধ্যমেও নেই। শুধুমাত্র আমি অনেকগুলো গণমাধ্যম আজকে সকাল থেকে দেখেছি, শুধুমাত্র যে মিডিয়ার প্রতি এই মুহূর্তে সমন্বয়কদের ক্ষোভ, ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ, বসুন্ধরার কালের কণ্ঠ এবং বাংলাদেশ প্রতিদিনে সেই নিউজটা দেখেছি, আর দুই একটি পত্রিকা এই নিউজটা এসছে। বাংলাদেশ সংবাদ সংস্থায় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর জন্য একটা আলাদা কর্নারই থাকে। বাংলাদেশ সংবাদ সংস্থার সেই পোর্টালে রাষ্ট্রপতির কোনো কর্নারই নেই, উধাও করে দেওয়া হয়েছে। কিন্তু যত একঘরে রাখুন, যত গৃহবন্দী রাখুন, এখনো পর্যন্ত ক্যান্টনমেন্টের ভূমিকাটা মনে হচ্ছে উজ্জ্বল। রাষ্ট্রপতির সুরক্ষায় তারা দৃঢ়। আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে যেটি বলা হচ্ছে যে সোমবার যথাযথ উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের সুবর্ণ জয়ন্তীর তথা 50তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়। 1975 সালের 5 জুলাই স্বাধীন বাংলাদেশে গঠিত হয় প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট। 50তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মহামান্য রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সকালে পিজিআর সদর দপ্তরে পৌঁছালে তাকে অভ্যর্থনা জানান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
এবং পিজিআর কমান্ডার। মহামান্য রাষ্ট্রপতি পিজিআর এর কোয়ার্টার গার্ড পরিদর্শন শেষে পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন এবং এই রেজিমেন্টে অফিসার ও জেসিওদের সাথে কুশলাদি বিনিময় করেন। এরপর তিনি শহীদ ক্যাপ্টেন হাফিজ হলে পিজিআর ও কর্মরত সকল অফিসার, জুনিয়র কমিশন অফিসার এবং অন্যান্য পদবীর সদস্যদের উদ্দেশ্যে দরবারে বক্তব্য রাখেন। বক্তব্যের শুরুতে তিনি পিজিআর এর সুবর্ণ জয়ন্তী উপলক্ষে সবাইকে তার আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা জানান। তিনি সশ্রদ্ধ চিত্তে মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদদের পাশাপাশি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের ৫ জন শহীদ সহ সকল প্রয়াত সৈনিকদের স্মরণ করেন এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করেন। এছাড়াও তিনি পিজিআর সদস্যদের একাগ্রতা, নিষ্ঠা, শৃঙ্খলাবোধ ও পেশাগত দক্ষতার প্রশংসা করেন এবং সর্বদা নেতৃত্বের প্রতি অনুগত থেকে অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের জন্য নির্দেশ প্রদান করেন। অর্থাৎ তিনি যথাযথ নিয়মে এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছেন। এই অনুষ্ঠানটিতেই গত বছর মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina অংশগ্রহণ করেছিলেন। এবার পিজিআর এর অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অংশগ্রহণের এতটুকু ছিটে ফোটাও খুঁজে পাওয়া যায়নি। এটি কেন? এটি নিশ্চিত। আমরা শেষ পর্যন্ত বলতে চাই যে আমাদের মহামান্য রাষ্ট্রপতি সুরক্ষিত এবং Dr Yunus অরক্ষিত। প্রথমত জনতার কাছ থেকে অরক্ষিত হয়ে আছেন, জনরোষ বাড়ছে এবং শেষ পর্যন্ত জনরোষ যদি বাড়ে, জনতা যদি চায়, সেনাবাহিনীও সেটি চাইবে। ডক্টর ইউনূসকে হটিয়ে Sheikh Hasina কে প্রধানমন্ত্রী হিসেবে স্থাপন করা বা Sheikh Hasina ই বৈধ প্রধানমন্ত্রী, আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলাপ করেছি, কিংবা আরো বলা হচ্ছে যে আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলবো যে ইউনূসকে হটিয়ে Sheikh Hasina কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে স্থাপন করতে। বাংলাদেশে অরাজকতা, বিশৃঙ্খলার শ্রেষ্ঠতম সময় পার করছে এই মুহূর্তে। বাংলাদেশের ইতিহাসে, ভারতীয় উপমহাদেশের ইতিহাসে এমন অরাজকতা আমাদের এই অঞ্চলে তৎকালীন পূর্ব বাংলা, পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশে কখনো ঘটেনি। যার দরুন এখন ঘটছে এমন বিশৃঙ্খলা ঘটছে, যার দরুন আমাদের আজকের দুনিয়ার সোশ্যাল মিডিয়ায় এই ভাইরাল যুগে ভাইরাল হবার জন্য এমন একটি ভিডিও ক্রিয়েট করে ছেড়ে দেওয়া হয়েছে।
এবং এটি মানুষের মনে দাগ কাটছে যে সত্যি কি Sheikh Hasina ফিরে আসছেন। ফিরে আসবার জন্য, Sheikh Hasina কে স্বাগত জানাবার জন্য বাংলাদেশের বেশিরভাগ মানুষ সত্যিকার অর্থে মুখিয়ে আছে। কিন্তু বলে রাখি যে এই ভিডিওটা ক্রিয়েটেড হোক, গুজব হোক, যেটি হোক, এটি ক্রিয়েটেড, এটি গুজব। এ ধরনের ঘটনা যদি সত্যিকার অর্থে ভারতীয় পার্লামেন্টে ঘটত, তাহলে বাংলাদেশ সহ পৃথিবীর সব বাঘা বাঘা গণমাধ্যমে এতক্ষণে হেডলাইন হয়ে যেত। তো হেডলাইন হয়ে মানে কি অবস্থায় দেখতে পারতেন এগুলো চিন্তাও করতে পারেন না। কাজে পৃথিবীর কোনো জায়গায় কোনো গণমাধ্যমে এমন কোনো খবর খুঁজে পাবেন না যে Sheikh Hasina কে ফেরানো নিয়ে, Sheikh Hasina কে প্রধানমন্ত্রী হিসেবে ফেরানো নিয়ে ভারতীয় পার্লামেন্টে আলাপ হয়েছে, এমনটা পাবেন না। কাজে এটি গুজব। আমি যেটি বলছিলাম যে এটি হয়তো ক্রিয়েটেড, কিন্তু বাংলাদেশ এই মুহূর্তে বর্তমান অবস্থার পরিবর্তন চাইছে, Sheikh Hasina কে তীব্রভাবে ফেল করছে। ভেতরে ভেতরে যে এমন আলাপ হচ্ছে না তা কিন্তু উড়িয়ে দিতে পারেন না। বিশেষ করে বাংলাদেশের এক বিপুল জনগোষ্ঠীর মাঝে তো অবশ্যই আলাপ হচ্ছে যে এইভাবে তো চলতে পারে না। মুক্তিকামী মানুষের মধ্যে আলাপ হচ্ছে, বিবেকবান মানুষের মধ্যে আলাপ হচ্ছে, এইভাবে আমরা একটা ব্যর্থ রাষ্ট্রকে দেখতে পারি না। ঠিক তেমনি প্রতিবেশীদের মধ্যেও আলাপ হচ্ছে। এবং আমি প্রতিবেশী বলতে বলবো সবচেয়ে নিকট প্রতিবেশী দেশ ভারত। নিশ্চয়ই ভারত ভাবছেন যে বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশ ভারতের গায়ে গা লাগিয়ে ক্যান্সার আক্রান্ত। এই ক্যান্সারটি ভারতের শরীরে, আমি এর আগে এই কথাগুলো অনেকবার বলেছি, আবারও বলছি যে এই ক্যান্সারটি ভারতে বিস্তার লাভ করতে পারে। ক্যান্সার বহুমুখী ক্যান্সার, যার দরুন ভারত বাংলাদেশের এই সরকারকে নানাভাবে ইতিমধ্যেও চাপ প্রয়োগ করা শুরু করেছে। সবচেয়ে বড় যে চাপগুলো শুরু হয়েছে ইতিমধ্যে যে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্য সীমিত হয়ে গেছে। বাংলাদেশের পণ্য ভারতে রপ্তানি বন্ধ, স্থলবন্দর দিয়ে রপ্তানি বন্ধ মানেই বাংলাদেশের পণ্য বন্ধ। বাংলাদেশের ব্যবসা বাণিজ্য আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে যে একটা ট্রান্সশিপমেন্ট সুবিধা ছিল, ট্রান্সশিপমেন্ট সুবিধাটা কি এর আগে অনেক ভিডিওতে বলেছি, আর বিস্তারিত বলবো না। সেই ট্রান্সশিপমেন্ট সুবিধাটি বাতিল করেছে। বাংলাদেশকে বাৎসরিক ভারত কমপক্ষে 4-4.5 বিলিয়ন ডলারের একটা চাপে ফেলেছে। 4-4.5 বিলিয়ন ডলার বেনিফিট হতো বাংলাদেশ, সেই চাপে কিন্তু ফেলেছে। বাংলাদেশে প্রতিনিয়ত অবৈধ বাংলাদেশি ভারতে যারা বসবাস করে, ভারত পুশব্যাক করছে। এই যে গত 3 দিনের মধ্যে গত বৃহস্পতিবারেও বিমানে করে গুজরাট থেকে অবৈধ 250 বাংলাদেশিকে বাংলাদেশ সীমান্তে আনা হয়েছে, যাদেরকে পুশব্যাক ইতিমধ্যে করা হয়েছে বা করা হবে। এরকম পুশব্যাক অহরহ চলছে, অর্থাৎ বাংলাদেশ নিয়ে কিন্তু ট্রিটমেন্ট শুরু করে দিয়েছে ভারত।